الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى على خير خلقه محمد وعلى آل محمد. আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে একটা ঈদ, আল্লাহ পাকের রসুল বলছেন প্রত্যেকটা জুম্মাই একটা ঈদ। আজকের জুম্মা পড়ছেন, পড়তেছেন, পড়বেন, আগামী জুম্মাও যদি আল্লাহ পড়ায় মাঝখানের গুনাহ সব মাফ। এক রোজায় আরেক রোজা রাখলেন, কয়েক কতদিন গেল? এক বছর। এক রোজার থেকে আরেক রোজা রাখলে এক বছরের মাঝখানের গুনাহ মাফ। আল্লাহ কতবার বান্দারে মাফ করেন। কারণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের হায়াত কম আর মাফের সংখ্যাটা বেশি। লাইলাতুল কদরের এক রাত্রেই কত সওয়াব, আর প্রত্যেকটা ঈদের রাত্রই লাইলাতুল কদরের রাত্রে সওয়াব। হজের প্রথম দশ দিন এক থেকে দশ পর্যন্ত প্রতিটা রাতেই লাইলাতুল কদরের সমান। তার মানে আপনার আমার হায়াত কত হইতাছে, অনেক বেশি।
আল্লাহ কইছেন তোমার উম্মতের জন্য প্রত্যেকটা ইবাদতের বদলা দশ বাড়ায় দেয়া। নবীজি কোন আরেকটু বাড়ায় দিন, আরো বাড়াইলেন, আরো বাড়াইলেন, আরো বাড়াইলেন, পাঁচশো পর্যন্ত গেলেন। কতবার? পাঁচশতবার। তখন আল্লাহ পাকের রসুল বললেন, আল্লাহ আরো যদি বাড়াইয়া দিতেন। তো আল্লাহ পাক বললেন, আরো বাড়াইলাম, যে কতখানি বাড়াইলাম এটা আর কইলাম না। অসীম অসীম সুবহানাল্লাহ জুড়ে কই যাতে ফায়াল, আমি আপনি ফায়াল তারি বন্দা তুই যে ভাই সুবহানাল্লাহ কইছস তোরেও দেয়াম। हर गरी देने को तू हर गरी देने को तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। সব সময় আল্লাহ দিতে চান, যে না চায় তার উপরে আল্লাহ গুসা ওই শাসনা করে। আপনি যদি এক বস্তা টিয়া লইয়া নূর মসজিদ আইন যে আমি নামাজের ভেড়ে দিয়াম, সবটি মানুষ উঠতে জায়গা, তা আপনি খুশি হইবেন না বেজার হইবেন? হ্যাঁ, এটা কি করলো? আর কয়েকজন আইয়ে, বেশি জন না আইয়ে তাও বেজার, কেউ যদি বইয়া তাই উঠে না আইয়ে তাও বেজার, যে বইয়ের তো আইল না। তো আল্লাহ তো এত বড় ধন লইয়া বই রয়েছেন, সব লইয়া বই রয়েছেন, আপনি না সারে তো আল্লাহ বসে হইব। দিতাম চাইলাম তুই চাইলি না রে। আল্লাহ বড়, বিস্কুটের প্যাকেট চাইলে এটা মিলত না। আব্বারে কইতে পারেন বিস্কুটের প্যাকেট আনছেন, আল্লাহর কাছে বিস্কুটের প্যাকেট চাইলে আল্লাহ তো কবে এটা তুই ব্যাক কর। আল্লাহ যেমন বড়, আপনি কবেন আল্লাহ আপনি যেমন বড়, এত বড় কইরা দেন। দুই রাকাত নামাজ সুজিটি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাই ওয়াত-তারিকি ওয়া মা আদরাকা মাত-তারিকুন নাজমুস সাকিব।
ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিকিন ইয়াখরুজু মিন বাইনিস সুলব ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব ইন্নাহু আলা যালিকা যালিকা ইন্নাহু ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব ইন্নাহু আলা রাজইহি লাকাদির ইয়াওমা তুবলাস সারাইর ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। والسماء ذات الرجع والأرض ذات الصدع إنه لقول فصل وما هو بالهزل إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا। তেলাওয়াত করছি, আমিও সব পাই, আপনারাও পাইবেন। আসল উদ্দেশ্য আমার ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, তারা আমার সাথে ষড়যন্ত্র করে আর আমি ষড়যন্ত্রের উত্তম জবাব দিই। ঠিক না বেটি? একটু দুনিয়ার দিকে ছায়া দেউনছে, ট্রাম্পে কি বেদাগিরি করছি, তার দেশে আওলা লেগে আসছে। ঠিক না বেটি? এইবার সবটি ব্যাখ্যা করেন, সবটা আলোচনার দরকার নাই। আমরা উঠতে পড়তে কইতারি যে আমরা তো চাইলে দুই মিনিট নিব গা। ঠিক না বেটি? কথাটা বুঝছেন কিনা কইছি? কিন্তু আল্লাহ দিলে নিতারবো, নাইলে সারা দুনিয়ায় মিললে লাগলেও নিতারতো না। হে না আল্লাহ এমন লাগাইব আল্লাহ যে সব শেষ হয়ে যাব।
कैसे कैसे रानियां शहजादियां, कैसे कैसे रानियां शहजादियां, तन बदन सब गुल गई है, शक्ल सूरत क्या हुई, शक्ल सूरत क्या हुई। দুনিয়াতে কত রাজা বাদশাহ নমরুদ ফেরাউন দেওন সব গেছে, এটা কই আছে? হ্যাঁ, ফেরাউন তো আল্লাহ রাখে দিছে, নমরুদ রাখছে লাল্লা। ফেরাউন যখন ডুববে মরে দেব তখন ইমান আনছে। আল্লাহ পাক এখন ইমান কাম হইতো না, তবে তো তোর এই ইমানটারও একটা বয়া বিনিময়ে দেয়া। আলিয়াউমা তুনাজ্জিকা বিবাদানিকা, তোমার শরীরটারে আমি বাঁচায় রাখবো, কিয়ামত পর্যন্ত যত মানুষ আইব তারা এটা শুনবো দেখবো। একটা মানুষ কত শো বৎসর আগে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আগে না পরে? পরে। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের সময়, আর ফেরাউন না, এইটা হচ্ছে না। মশা গেছে নাকের পিছে দিয়া, কিছু বা এটার বেদনা কামড় বন্ধ হয় না, তো রাগে সুরে নিজের জুতাটা দিয়ে মাথার বাড়ি মারছে, বাড়ি মারলে বলতেছে এল্লা কতক্ষণ বাইরিব, আত্মীয় স্বজন কতক্ষণ বাইরিব। তো মাইশ মানুষ আইয়ে শুনতো, লাইন ধরে কারাও প্রত্যেকেই আমার মাথার মধ্যে একটা জুতা দিয়ে বাড়িতে যাইবা। আল্লাহর ইচ্ছা যখন উঠাবে, আর কারো ইচ্ছা নাই, আছে নাই, জুড়ে কইবেন ইচ্ছা নাই। আল্লাহ পাক করে সে বলছেন ওয়াসসামাই ওয়াত-তারিক, কসম আসমানের। আসমান আল্লাহ কয়টা বানাইছে? চারটা। জমিন কয়টা? সাতটা। একটা আসমান থেকে আরেকটা আসমান যতখানি দূরা, একটা জমিন থেকে আর একটা জমিন যতখানি দূরা। আর কেউ কয় না ছয় মাইল, ওখান থেকে ছয় মাইল নিচে গেলে শক্ত পাওয়া যাইব। সেইভাবে সাত ছয় মাইলে কত হয়?
না বিয়াল্লিশ, বিয়াল্লিশ মাইল। এই আল্লাহ বেতলা করে বানাইছেন না, উফে যেরকম নিচে এইরকম। বরং আমি আপনারা কই, ফাউন্ডেশন বেশি মজবুত হয় না ছয়তলা বেশি মজবুত হয়? যেরকম তাই বোঝা গেল নিচে আরো বেশি। এরপরে আল্লাহ দুজক বানাইছে, সিজ্জিন দুজক বানাইছে, দুজক উপরে না, বেহেশতীরা কাছে না, অনেক নিচে। আল্লাহ আমাদের সবাইকে বাঁচায় দেন, বলেন আমিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। জিকির করেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের কসম দিছেন, আরেকটা তারার কসম দিছেন। তারার নাম হইল তারেক। তারিক মানুষের মানুষের নাম রাখে না, রাখে না। তারিক একটা তারার নাম, উজ্জ্বল প্রজ্জ্বল তারকা। আল্লাহ পাকি বলতেছেন ওমা আদরাকা মাত তারিক, আপনি কি জানেন এই তারেক তারকাটা কি? আর নাজমু সাকিব, উজ্জ্বল প্রজ্জ্বল তারকা। জুড়ে বলেন সুবহান। এইটার আল্লাহ কেনে বানাইছেন? আকাশে উড়ে। শয়তানের দলে তারা কিছু শিষ্য আছে। গণকরা কার শিষ্য? জুড়ে কন, শয়তানের। ওয়ান ফইর আছে না, গাইবি কথা কয়, কার শিষ্য?
শয়তানের। ওমা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ, আল্লাহ বলেন সৃষ্টির মধ্যে কেউ গায়েব জানে না, শুধু আমি আল্লাহ জানি। যেটা বলেন অত বেশি গায়েব জানুন, ভবিষ্যতের কথা কইলাইন, তাহলে কইন আপনি কবে মরবাইন? কইতারে কোন জায়গায় মরবেন? কইতারে কোন জায়গায় মাটি দিব সেটাও তো জানে না, কইব কি ভাই? মাটি দেওয়াটা জীবিত মুসলমানদের দায়িত্ব, এটা মৃত ব্যক্তির কোনো দায়িত্ব না। জান্নাতি হয় বিল ফালায় দিন, হেয়ালে খায়ালায় তোর কোনো ক্ষতি নেই, হে জান্নাতে টিয়ে যাইব, তার কোনো ক্ষতি নেই। আমরা মনে করি যার জানাজাত বেশি মানুষ হয় সে মাপ পাওয়া যায়, কথা ঠিক, হাদিসে আছে। কিন্তু নমাজি না বেনমাজি? যেটা বলেন, ফজরের নমাজ পড়ে পড়ে না পড়ে না পড়ে। যেগুলি যারা পাঁচ ওয়াক্ত ফজর সহ জামাতের সাথে নমাজ পড়ে, এইলা জানাজাত গেলে আপনার কাম হইব, এলা কি হইব? কাজ হবে। আরেকটা কথা হইল, মাইয়ের যদি জান্নাতি হয়, আপনি নামাজ পড়লে আপনিও জান্নাতি হয়ে যাবেন। তার বরকতে কত দয়া আল্লাহ করে রাখছেন। তো দুনিয়ার শয়তানেরা আসমানে গিয়ে উড়ে যে আসমানের ফেরেশতারা কি দায়িত্ব আল্লাহ দিছে, একজন একজনের কয় এটা পুণ্যাই, কিতা হইব দুনিয়ায় পুণ্যাই। যখন যায় ফোন তো উল্কা পিণ্ড আল্লাহ ছাড়ে। দেখছেন না অনেক সময় তারা ছুটে দিতেছে, এটার থেকে বাঁচার চেষ্টা করে। জিনটা আল্লাহ কি দিয়ে বানাইছে? আগুন দিয়ে বানাইছে, দিকে কি আগুনে ধরতো না? আমরা কি দিয়ে বানাইছি? মাটি দিয়া। মা ফোন না মাটি সাক্ষা দিয়ে যদি মারি একটা আপনারে, মানে ব্যথা পাবেন না পাবেন না, নাকি কইবেন আর একটা মারেন খুব আরাম লাগছে? কইতেন না। আল্লাহ আজকে আর লম্বা করবো না। কয়টা বাজে? একটা আঠারো। আচ্ছা, নামাজের পাঁচ মিনিট সময় চার রাকাত নামাজের জন্য যথেষ্ট। আমরা যদি বাসাত নামাজ পড়ি তো চার রাত পড়তে যতক্ষণ লাগে, মসজিদে পড়লে কি অতখানি লাগে? যেরকম অতখানি লাগে, কি লাগে? কম লাগে নাকি? মসজিদে পড়লে বেশি লাগে। কারণ আমি শরমাইতাছি যে আমার সেজদা দিকে কেলা কিতা কয়, আমার রুকু দিকে কেলা কিতা কয়, বাসাত পড়লে কেউ দেয় না, ঠাসে মারে। বিপদের সময় ঠাসে মার তার। এক সাহাবি একদিন কাপড় টাপড় খুলিয়াছে, হাদিসে আছে, খুলিয়া নিয়ত বানছে, একটু পরেই রুকু করেছে, রুকু তুলতে উঠেছে, রুকু সেজদা খালি এরকম করতেছে, সিধা হয় না। নমাজ পড়ে পরে করলেন, এই বাকেরে বললাম যে বিপদের সময়ও তোমরা এইবার তাড়াতাড়ি পড়তার বা জুড়ে বলেন সোহান। কত বাও করে দিয়েছে। যারা সুন্নত পড়েন নাই, চার রাকাত সুন্নত পড়েন নাই।